প্রিয় HSC 24 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের ভূগোল সাজেশন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা ভূগোল সাজেশন বা ভূগোল সম্পর্কে একটু প্রথম পত্র সম্পর্কে একটু জানার চেষ্টা করব। তাহলে চলো শুরু করা যাক। ভূগোল প্রথম পত্র সাজেশনে আমি যদি যাই, প্রথমে আমরা এখানে পাবো, আমি হচ্ছে তোমাদের শর্ট সিলেবাসটা এখানে দিয়েছি যে সিলেবাস 2024, সেটা হচ্ছে আমরা পাবো যে দ্বিতীয় অধ্যায় পৃথিবীর গঠন, তৃতীয় অধ্যায় ভূমিরূপ পরিবর্তন, চতুর্থ অধ্যায় বায়ুমণ্ডল ও বায়ু দূষণ, পঞ্চম অধ্যায় জলবায়ুর উপাদান ও নিয়ামক, ষষ্ঠ অধ্যায় জলবায়ু অঞ্চল ও জলবায়ু পরিবর্তন, অষ্টম অধ্যায় সমুদ্র স্রোত ও জোয়ার ভাটা। এটা হচ্ছে আমাদের শর্ট সিলেবাস। আমাদের সবগুলা প্রশ্ন এমসিকিউ এবং সিকিউ সবগুলো হচ্ছে এখান থেকে আসবে। আরেকটা অধ্যায় হচ্ছে আমাদের আছে, সেটা হচ্ছে ব্যবহারিক অধ্যায়। তো এর পরবর্তীতে যদি আমি একটু বিস্তারিত আলোচনা করি অধ্যায় 2 সম্পর্কে, যে অধ্যায় 2 ভূত্বক ও পৃথিবীর অভ্যন্তরীণ গঠন কাঠামো, অর্থাৎ পৃথিবীর ভিতরে যে যে অবস্থানগুলো রয়েছে বা যে যে পদার্থগুলো রয়েছে সেগুলো সম্পর্কে কিন্তু আমাদের ধারণা লাভ করতে হবে। পৃথিবীর ভূমিরূপ, অবস্থান, গঠন কাঠামো, অশ্বমণ্ডল, গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল, অর্থাৎ এই যে অশ্বমণ্ডল, গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল সম্পর্কে যে আমরা পড়েছি সেই সম্পর্কে কিন্তু আমাদের আরো বিস্তারিত পড়তে হবে যে অশ্বমণ্ডল কত, এর আয়তন কত, গুরুমণ্ডলের আয়তন কত, অশ্বমণ্ডল শিয়াল এবং সীমাস্তরে বিভক্ত, শিয়াল সীমাস্তরের যে রেখা বা বিচ্ছেদখারি একটা তোমার হচ্ছে রেখা আছে, এই রেখার নাম কি, তো এই সব সম্পর্কে কিন্তু আমাদের বিস্তারিত পড়তে হবে। এরপর এর আপেক্ষিক গুরুত্ব কত, এগুলো কিন্তু আমাদের পরে রাখতে হবে। তারপর হচ্ছে দেখো বাংলাদেশের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য, টারশিয়ারি যুগ, প্লাইস্টোসিন কালের সোপানসমূহ, সাম্প্রতিক কালের প্লাবন সমভূমি। আমরা জানি যে বাংলাদেশের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য হচ্ছে তিন ভাগে আমরা ভাগ করতে পারি, সেটা হচ্ছে টারশিয়ারি যুগের পাহাড়, অর্থাৎ সিলেট এবং পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের যে পাহাড়গুলা সেগুলোকে আমরা বলি টারশিয়ারি যুগের পাহাড়, যেগুলো হচ্ছে আজ থেকে প্রায় 30-40 কোটি বছর আগে আমাদের গঠিত। প্লাইস্টোসিন কালের সোপানসমূহ, যেটা হচ্ছে আমাদের রাজশাহী, রংপুরের যে বরেন্দ্র ভূমি অঞ্চল আছে, তারপরে গাজীপুর, টাঙ্গাইলের মধুপুর, বালালগড়, কুমিল্লার লালমাই পাহাড়, এগুলো হচ্ছে আমাদের প্লাইস্টোসিন কালের সোপান। সাম্প্রতিক কালের প্লাবন সমভূমি, অর্থাৎ সাম্প্রতিক কালের যে প্লাবন সমভূমি, অর্থাৎ নদী বিধৌত বা নদীর আশেপাশে যে প্লাবন ভূমি দ্বারা অথবা পলি দ্বারা যে ভূমিটা গঠিত হয়েছে সেটাকে আমরা বলি সাম্প্রতিককালের প্লাবন সমভূমি। তারপরে অধ্যায় 3-এ আমরা আলোচনা করি পাত সঞ্চালন ও পৃথিবীর আকস্মিক পরিবর্তন। অর্থাৎ আমরা জানি পৃথিবীতে 27টা পাত রয়েছে, এর মধ্যে 7টা হচ্ছে বড় পাত এবং 20টা হচ্ছে কি ছোট পাত। এগুলো সম্পর্কে আমাদের পড়তে হবে। পৃথিবীর আকস্মিক পরিবর্তন, ভূমিকম্প, আগ্নেয়গিরির কারণে পৃথিবীর আকস্মিক পরিবর্তন ঘটে থাকে। ওয়েগনারের মহাদেশীয় সঞ্চালন, অর্থাৎ ভূবিজ্ঞানী ওয়েগনার বলেছিলেন যে সমগ্র পৃথিবী আগে একসাথে যুক্ত ছিল, আস্তে আস্তে সেগুলো হচ্ছে মহাদেশগুলো আলাদা হয়ে গেছে, এগুলো পড়তে হবে এবং এটার যে সমালোচনা সেই সমালোচনারও কিন্তু আমাদের পরে রাখতে হবে। ভূমিকম্প সংগঠনের কারণ, অর্থাৎ কি কি কারণে ভূমিকম্প হয়, বিচরণী ভবন ও ক্ষয় ভবনের পার্থক্য। এখানে দেখবা যে আমাদের বইয়ে অবশ্যই একটা টেবিল করে দেওয়া আছে, এই পার্থক্যটা আমরা পড়ে নিব। নদী ও নদীর পর্যায়, অর্থাৎ আমরা জানি যে নদী হচ্ছে তিনটা পর্যায়ে বিভক্ত, উচ্চ পর্যায়, মধ্য পর্যায় এবং নিম্ন পর্যায়। এগুলো আমাদের একটু পড়তে হবে। নদীর সঞ্চয়জাত ভূমিরূপ, অর্থাৎ নদী যে পলি বয়ে এনে যে ভূমির সঞ্চয় করে সেটা আমাদের পড়তে হবে। নদী ব্যবস্থা, পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, সাঙ্গু, হালদা, অর্থাৎ আমাদের দেশে যে বড় বড় নদীগুলো রয়েছে সেই বড় বড় নদীগুলো সম্পর্কে কিন্তু আমাদের একটু পড়ে রাখতে হবে বিস্তারিত। পরের অধ্যায়ে যদি আমি যাই, যে অধ্যায় 4 আমরা পড়বো বায়ুমণ্ডল গঠনকারী উপাদান, অর্থাৎ আমরা যে বায়ুমণ্ডল দেখতে পাই সেই বায়ুমণ্ডল কি কি উপাদান দ্বারা গঠিত সেটা সম্পর্কে আমাদের ধারণা লাভ করতে হবে। বায়ুমণ্ডলের স্তরবিন্যাস, অর্থাৎ এই যে ট্রপোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার, তারপর হচ্ছে মেসোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, এগুলো সম্পর্কে আমাদের একটু বিস্তারিত পড়তে হবে। এগুলোর আয়তন কত, এগুলোর মধ্যে কি কি উপাদান রয়েছে। বায়ু দূষণ প্রতিরোধ, আমরা কিভাবে বায়ু দূষণ প্রতিরোধ করতে পারি সেই সম্পর্কে আমাদের আলোচনা করতে হবে বা পড়তে হবে। অধ্যায় 5 আবহাওয়া ও জলবায়ুর পার্থক্য, অর্থাৎ আবহাওয়া জলবায়ুর পার্থক্য দেখবা যে তোমাদের বইতে একটা টেবিল আকারে দেওয়া আছে, সেই টেবিলটা আমাদের একটু পড়ে ফেলতে হবে। জলবায়ুর উপাদান ও নিয়ামক, অর্থাৎ আমাদের যে জলবায়ুর উপাদানগুলো রয়েছে সেগুলো পড়তে হবে। পৃথিবীতে তাপ বলয় রয়েছে 5টা, সেগুলো পড়তে হবে। চাপ বলয় রয়েছে 7টা, সেগুলো পড়তে হবে। ফেরেলের সূত্র ও বাইসভেলের সূত্র, সেখানে কি বলা হয়েছে যে পৃথিবীর উত্তর গোলার্ধে পশ্চাৎ ফিরে তাকালে মনে হবে যে ডান দিকের বায়ু অপেক্ষা বাম দিকের বায়ুর চাপ কম। এই যে ফেরেলের সূত্র, বাইসভেলের সূত্র, এগুলো পড়ে ফেলতে হবে। বায়ুর শ্রেণী বিভাগ বিভিন্ন প্রকার আছে, পশ্চিমা বায়ু, অয়ন বায়ু, স্থানীয় বায়ু, মৌসুমী বায়ু, এগুলো পড়তে হবে। আর্দ্রতা, অর্থাৎ জলীয় বাষ্পপূর্ণ বায়ুকে আমরা আর্দ্রতা বলি, সেটা আমাদের পড়তে হবে। বৃষ্টি সংঘটন ও শ্রেণী বিভাগ, অর্থাৎ বৃষ্টি যে সংঘটন হয় এবং এর যে 4টা শ্রেণী বিভাগ আছে সেগুলো সম্পর্কে আমাদের পড়তে হবে। ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, কালবৈশাখী, এগুলো থেকে আমাদের এই তিনটা থেকে আমাদের যদিও সৃজনশীলে তেমন প্রশ্ন আসবে না, বাট আমাদের এমসিকিউ এবং ক নাম্বার প্রশ্নের জন্য খুবই ইম্পর্টেন্ট। তারপর যদি আমরা যাই ষষ্ঠ অধ্যায়ে জলবায়ুর শ্রেণী বিভাগ, অর্থাৎ জলবায়ুর যে শ্রেণী বিভাগ আছে সেটা আমরা পড়বো। ভূমধ্যসাগরীয় জলবায়ু, অর্থাৎ ভূমধ্যসাগরের আশেপাশের যে দেশগুলোর যে জলবায়ু সেগুলো সম্পর্কে আমাদের কিন্তু বিস্তারিত ধারণা লাভ করতে হবে। মৌসুমী জলবায়ু অঞ্চল, মৌসুমী জলবায়ু অঞ্চল সম্পর্কে আমাদের পড়তে হবে। মৌসুমী জলবায়ু ও নিরক্ষীয় জলবায়ুর পার্থক্য, এটা হচ্ছে আমাদের একটা টেবিল আকারে সাজানো আছে, সেই টেবিলটা কিন্তু আমাদের একটু পড়তে হবে। নিরক্ষীয় জলবায়ু ও ভূমধ্যসাগরীয় জলবায়ুর পার্থক্য, এটা একটু পড়তে হবে। বাংলাদেশের জলবায়ু, অর্থাৎ বাংলাদেশের যে জলবায়ু সেই বাংলাদেশের জলবায়ুটা সম্পর্কে কিন্তু আমাদের পড়তে হবে। তারপরে আমাদের অষ্টম অধ্যায়ে পড়তে হবে সমুদ্র স্রোত ও স্রোতের কারণ, অর্থাৎ সমুদ্র স্রোতটা আসলে কি এবং সমুদ্র স্রোতের যে বিভিন্ন কারণ রয়েছে, বায়ু প্রবাহ, তাপ, চাপ, এগুলা কিন্তু আমাদের একটু পড়তে হবে। তারপর হচ্ছে আটলান্টিক মহাসাগরীয় স্রোত, আমরা জানি যে আটলান্টিক মহাসাগর অনেক ধরনের স্রোত আছে, উত্তর আটলান্টিক মহাসাগর এবং দক্ষিণ আটলান্টিক মহাসাগরে সেই স্রোতের নামগুলা পড়তে হবে এবং স্রোতগুলা কোন জায়গা থেকে কোন জায়গায় যায় সেগুলো হচ্ছে একটু বিস্তারিত ম্যাপ দেখে দেখে একটু আমরা পড়ার চেষ্টা করব এবং পরীক্ষার খাতায় যখন লিখবো এটা যদি প্রশ্ন আসে তখন আমরা একটু চেষ্টা করব যেন ম্যাপটা সহ দিতে পারি। তোমরা একটু বাসায় আছে ম্যাপটা প্র্যাকটিস করে নিবা। তারপর হচ্ছে ভারত মহাসাগরীয় স্রোত, ভারত মহাসাগরের যে স্রোতগুলো আছে সেগুলো আমাদের পড়তে হবে।
জোয়ার ভাটার কারণ, শ্রেণীবিভাগ ও ব্যবধান, অর্থাৎ কি কি কারণে জোয়ার ভাটা হয়, এটার কারণটা কি এবং এটা কয় ভাগে বিভক্ত। আমরা জানি যে জোয়ার ভাটা 4 ভাগে বিভক্ত এবং এটা কত ব্যবধানে হয়, অর্থাৎ মুখ্য জোয়ার এক জায়গায় হইলে এরপরে আবার কতক্ষণ পর মুখ্য জোয়ার হয় সেটা সম্পর্কে আমাদের পড়তে হবে। তো এই ছিল আমাদের ভূগোল প্রথম পত্রের সাজেশন ক্লাস। ইনশাআল্লাহ তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো সাজেশন ক্লাসে অথবা কোনো ভূগোলের ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।